CC-BG-09 অর্থাৎ বেঙ্গলি অনার্স পেপার 9-এর কিছু শর্ট কোশ্চেন দেখে নেবো আজ, যেগুলো তোমাদের 2 মার্কসের। এই কোশ্চেনগুলি আছে তোমাদের মডিউল 1 অর্থাৎ প্রবন্ধ থেকে। দেখো প্রথম কোশ্চেন, গীতিকাব্য প্রবন্ধের প্রকাশকালগত তথ্য নিরূপণ করুন। বঙ্গদর্শন পত্রিকায় 1280 সালের বৈশাখ সংখ্যায় প্রকাশিত গীতিকাব্য প্রবন্ধটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিবিধ প্রবন্ধের প্রথম ভাগ গ্রন্থের অন্তর্ভুক্ত। উল্লিখিত গ্রন্থের প্রকাশকাল 1887 খ্রিস্টাব্দে। অর্থাৎ উল্লিখিত গ্রন্থ মানে এখানে বিবিধ প্রবন্ধের গ্রন্থটির কথা বলা হয়েছে, বিবিধ প্রবন্ধ প্রথম ভাগ, যেটি প্রকাশিত হয় 1887 খ্রিস্টাব্দে। তারপর দেখো, যা গীতি তাই কাব্য, এই উদ্ধৃতির সমর্থনযোগ্য কিনা যুক্তিসহ বিচার করো। তো গীতিকাব্য এই সমাসবদ্ধ পদটির বিগ্রহবাহক হলো যা গীতি তাই কাব্য। গীতি ও যা কাব্য তাই। পাশ্চাত্য লিরিক অভিধার বাংলা প্রতিশব্দরূপে বঙ্কিমচন্দ্র এটির প্রবর্তন করেছেন। গীতি বলতে সঙ্গীত, আর সঙ্গীত বলতে বোঝায় কণ্ঠস্বরের বিশেষত্বের মাধ্যমে মনের কোনো আবেগের প্রকাশ, আর কাব্য হলো ছন্দময় বাক্য। গীতি হওয়াই ছিল গীতিকাব্যের আদিম উদ্দেশ্য, কিন্তু কালক্রমে দেখা গেল গান গেয়ে না শোনালেও কেবল ছন্দবিশিষ্ট রচনায় মনের আবেগকে প্রকাশ করতে পারে এবং তা আনন্দদায়কও বটে। তখন গান গাইবার দিকটি অপ্রধান হয়ে পড়ে। এইভাবে গীতিকাব্য গেয়ে থেকে অগেয় অর্থাৎ নিছক আবৃত্তিযোগ রচনায় পরিণত হয়। ভাবাবেগের উচ্ছ্বাস প্রকাশ গানেরও লক্ষ্য, কাব্যেরও লক্ষ্য। গীতির যে উদ্দেশ্য কাব্যেরও সেই উদ্দেশ্য। এইভাবে যা গীতি তাই কাব্য, এই অভিন্নতার বোধে এসে পৌঁছান রসিকরা। তো নেক্সট কোশ্চেন দেখো, এই রচনাগুলি পরিচয় দিন। এটা হচ্ছে Faust, Comus, Manfred, Childe Harold. দেখো ফার্স্ট দেখি কোমাস, মহাকবি জন মিল্টন রচিত একটি কাব্য, যেটা
যেটা 1634 সালে লেখা হলেও
মুদ্রিত সংস্করণ প্রকাশিত হয় 1637 সালে। গ্রন্থটি কোমাস নামে পরিচিত হলেও এর প্রকৃত নাম হলো A Masque Presented at Ludlow Castle 1634। Greek পুরাণ থেকে গৃহীত এই কাহিনীটির মধ্যে সততা ও পবিত্রতার জয়গান করা হয়েছে। দেবতা বাক্কাসের পুত্র কোমাসের অর্থনৈতিক কার্যকলাপের বিবরণও ব্যর্থতায় এই ইংরেজি কাব্যের প্রধান বিষয়। নেক্সট দেখো ম্যানফ্রেড, 1816 থেকে 17 সালে ইংরেজ কবি লর্ড বায়রন এই নাট্যকাব্য জাতীয় রচনাটি প্রকাশ করেন। ম্যানফ্রেড নামক রচনাটি নানা অতিপ্রাকৃত অভিজ্ঞতার মধ্য দিয়ে যায় এবং ক্রমশ সমাজ বিচ্ছিন্ন একক জীবনে উপনীত হয়। মৃত্যুতে তার বিচিত্র জীবন অন্বেষণের সমাপ্তি ঘটে। এবার দেখো ফাউস্ট, জার্মানি মহাকবি গোটে 1772 থেকে 1775 সালের মধ্যে এই নাটকটি রচনা করেন। যদিও 1806 সালে এর প্রথম ভাগ এবং 1831 সালে এর দ্বিতীয় ভাগ প্রকাশিত হয়। জার্মান লোককথা অনুসারে ফাউস্ট নামক চরিত্রটি শয়তানের কাছে নিজের আত্মা বন্ধক দিয়ে অমরত্ব লাভ করতে চায়। এই বিষয়টি নিয়েই গেটে ফাউস্ট নাটকটি রচনা করেন।
নেক্সট দেখো, চাইল্ড হ্যারল্ড 1812 থেকে 1818 সালে প্রকাশ করেন লর্ড বায়রন। ইংরেজি ভাষায় লেখা হ্যারল্ড নামক এক তীর্থযাত্রীর যাত্রাপথের বিবরণী এই কাব্যের বিষয়। Portugal, Spain, Albania, Belgium, Venice, Florence, Rome প্রভৃতি স্থানে ভ্রমণের বিবরণ এখানে পাওয়া যায়। যথাযোগ্য কাব্যপ্রতিভার অধিকারী হলেও ওয়ার্ডসওয়ার্থ ও বায়রন এই দুটি রচনায় প্রতিভা নিদর্শন দেখাতে পারেননি। নেক্সট কোশ্চেন দেখো, রবীন্দ্রনাথের প্রথম প্রকাশিত প্রবন্ধ গ্রন্থ কোনটি? সেটা হলো বিবিধ প্রসঙ্গ, যেটা প্রকাশিত হয় 1883 সালে। নেক্সট দেখো, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত প্রবন্ধ কোনটি এবং সেটি কত সালে কোন কোন পত্রিকায় প্রকাশিত হয়? প্রথম প্রকাশিত প্রবন্ধ হলো রবীন্দ্রনাথ ঠাকুরের ভুবনমোহিনী প্রতিভা, সেটি জ্ঞানাঙ্কুর ও প্রতিবিম্ব পত্রিকার কার্তিক 1283 সংখ্যায় প্রকাশিত হয়। নেক্সট কোশ্চেন দেখো, রবীন্দ্রনাথ ঠাকুরের শেষ প্রকাশিত প্রবন্ধ কোনটি? সেটা হলো সভ্যতার সংকট। এই সভ্যতার সংকট তিনি লিখেছিলেন তার 80তম জন্মবার্ষিকীতে পাঠ করার জন্য। মানুষের উপর বিশ্বাস হারানোই পাপ, কোন প্রবন্ধ রবীন্দ্রনাথ একথা বলেছেন? সেটা বলেছেন সভ্যতার সংকট প্রবন্ধে। নেক্সট কোশ্চেন দেখো, রবীন্দ্রনাথ ঠাকুর কোন কোন পত্রিকা সম্পাদনা করেন? এক হল সাধনা, যেটা 1894 সালে, ভারতী 1898, বঙ্গদর্শন 1901 এবং তত্ত্বাবধানী 1911 সালে। নেক্সট কোশ্চেন দেখো, সভ্যতার সংকট কোন পত্রিকায় প্রকাশিত হয়? পরিচয় পত্রিকায় এটি প্রকাশিত হয়। নেক্সট কোশ্চেন দেখো, বঙ্কিমচন্দ্র প্রবন্ধে রবীন্দ্রনাথ বঙ্কিমচন্দ্রকে কী বলে সম্বোধন করেন? সেটা হলো সব্যসাচী। নেক্সট কোশ্চেন দেখো, রামেন্দ্র সুন্দর প্রণীত প্রবন্ধগুলির নাম লিখুন। তো রামেন্দ্র সুন্দরের প্রণীত প্রবন্ধগুলির নাম হলো প্রকৃতি, এর রচনাকাল 1896, জিজ্ঞাসা 1904, বঙ্গলক্ষ্মীর ব্রতকথা 1906, মায়াপুরী 1911, কর্মকথা 1913 সালে, চরিতকথা 1913 সালে, বিচিত্র প্রসঙ্গ 1914, শব্দকথা 1917। মৃত্যুর পর প্রকাশিত প্রবন্ধগুলি হলো একটি দেখো বিচিত্র জগৎ, যেটা 1920, যোগ্য কথা 1920, নানা কথা 1924 এবং জগৎ কথা 1926 সালে। নেক্সট কোশ্চেন দেখো, নিয়মের রাজত্ব রচনাটি কোন গ্রন্থ থেকে উদ্ধার করা হয়েছে? নিয়মের রাজত্ব রচনাটি জিজ্ঞাসা গ্রন্থ থেকে উদ্ধার করা হয়েছে। নেক্সট কোশ্চেন, কে কাকে বিজ্ঞানের ঋষি আখ্যা দিয়েছিলেন? প্রমথনাথ মুখোপাধ্যায় রামেন্দ্র সুন্দরকে বিজ্ঞানের ঋষি বলে আখ্যা দিয়েছিলেন। ন যৌজ ন তস্থৌ, এটি ব্যাখ্যা করতে বলে। দেখো, কালিদাস রচিত কুমার সম্ভব কাব্য থেকে উদ্ধৃত। শিবের ধ্যানভঙ্গ করতে যান পার্বতী। ক্ষুব্ধ শিব পার্বতীকে কিছু না বললেও প্রেমের দেবতা মদনকে ভস্ম করে দেন। অপমানিত পার্বতী কঠোর তপস্যা আরম্ভ করেন। তুষ্ট শিব তাকে পরীক্ষা করার জন্য ছদ্মবেশে এসে পার্বতীর সামনে শিবনিন্দা আরম্ভ করেন। পার্বতী সে স্থান ত্যাগ করতে উদ্যত হল। শিব তাকে পিছন থেকে ডাকেন। শিবকে চিনতে পেরে পার্বতী তার গমনদত্ত পদক্ষেপটি শূন্যে তোলা অবস্থাতে স্থাণু হয়ে যান। এই পরিস্থিতিতে মধ্যবর্তী একটি অবস্থা সৃষ্টি করে যেতেও পারছেন না, আসতেও পারছেন না, এমন বোঝাবার জন্যই উপরোক্ত উদ্ধৃতি ব্যবহার করা হয়েছে। রামেন্দ্র সুন্দর আকর্ষণ ও চাপের সমান অবস্থায় কী ঘটতে পারে বোঝাতে এই মন্তব্যটি উদ্ধৃত করেছেন।
নেক্সট কোশ্চেন দেখো, স্বামী বিবেকানন্দের অধিকাংশ প্রবন্ধ প্রথম প্রকাশিত হয় কোন পত্রে? অধিকাংশ প্রবন্ধ প্রথম প্রকাশিত হয় উদ্বোধন এবং প্রবুদ্ধ ভারত নামে দুই সাময়িক পত্রে। নেক্সট কোশ্চেন দেখো, স্বামী বিবেকানন্দের লেখা কয়েকটি প্রবন্ধের নাম বলুন। স্বামী বিবেকানন্দের লেখা কয়েকটি প্রবন্ধ হলো প্রাচ্য পাশ্চাত্য, যেটা 1902 সালে হয় লেখা, বর্তমান ভারত 1905 সালে, পরিব্রাজক 1905 সালে। নেক্সট কোশ্চেন দেখো, কে কাকে এক শক্তিধর পুরুষ বলে বর্ণনা করেছিলেন? শ্রী অরবিন্দ স্বামী বিবেকানন্দকে এক শক্তিধর পুরুষ বলে বর্ণনা করেছিলেন। নেতাজি সুভাষচন্দ্র রচিত কয়েকটি গ্রন্থের নাম বলুন। নেতাজি সুভাষচন্দ্র রচিত কয়েকটি গ্রন্থ হলো, প্রথম দেখো তরুণের স্বপ্ন, যেটা 1928 সালে রচিত হয়, নূতনের সন্ধান 1930, the Indian struggle part 1 1935-এ বা 1935 সালে, the Indian struggle part 2 1946 সালে,
On to Delhi.
1946 সালে, an Indian pilgrim and unfinished autobiography, যেটা 1948 সালে প্রকাশিত হয়। দেখো এই ছিল তোমাদের মডিউল 1, অর্থাৎ প্রবন্ধের উপরে যে কটা শর্ট কোশ্চেন হয় সেগুলো আমি দিয়ে দিলাম। এবার যদি সম্ভব হয় তাহলে আমি কালকে তোমাদের মডিউল 2, 3 অ্যান্ড 4 একসাথে একটা ভিডিওতে আপলোড করে দেওয়ার চেষ্টা করছি। ভিডিও থেকে তোমরা যদি হেল্পফুল হয়ে থাকো অবশ্যই ভিডিওটিকে লাইক করো এবং এই রিলেটেড তোমাদের কোনো কোয়ারি বা কোশ্চেন থাকলে তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো, তার রিপ্লাই আমি দিয়ে দেবো। আর তুমি যদি চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। চলো আজকের ভিডিও এখানে শেষ করছি, আবারও দেখা হবে অন্য এক ভিডিওতে।